আমার ছেলে তারেক আর কোকে হত্যা করতে পারবে, কিন্তু সারা দেশে আমাদের যে এই যে কোটি কোটি জিয়া সৈনিকেরা আছে, তাদেরকে নিশ্চয় পিটিয়ে পিটিয়ে মেরে ফেলতে পারবো না। বেগম খালেদা জিয়া এই 44 বছরে আমাদের সাথে রাজনীতি করতে করতে রাজপথে থেকে তাদের, আপনাদের, আমাদের প্রতি মায়া, মমতা, ভালোবাসা সন্তানের চেয়ে বেশি হয়ে গেছে। তাই নিজের সন্তানের কথা চিন্তা বাদ দিয়ে আমাদের কথা চিন্তা করেছে। প্রিয় ভাইরা, এখন নির্বাচনের বিষয়টি বলি। গত 2 দিন পরে নির্বাচন। বাংলাদেশে স্বাভাবিকভাবেই দুটি বড় দল বিএনপি, আওয়ামী লীগ, সুষ্ঠু নির্বাচন হলে একবার আমরা জিতি, একবার ওনারা যেতেন। আওয়ামী লীগ ভুলের কারণে তারা দেশ ছেড়ে চলে গেছেন। আরেকটি দল যারা 5-6 ভাগ ভোট পায়, তারা এবার ক্ষমতা আসার জন্য পাগল হয়ে গেছে। তারা বলছে, আমরা চিন্তা করলাম তারা হঠাৎ করে পাগল হয়ে গেল, তাদের হাতে এমনকি টার্ম কার্ড আছে যে জন্য তারা ক্ষমতা যাবেন। টার্ম কার্ডটা আমরা ধরে ফেলেছি। তারা বলেছে তাদেরকে ভোট দিলে নাকি বেহেশতে জানাবে। এটা কি সত্যি করে বলেন? নাউজুবিল্লাহ বলবেন না। পৃথিবীতে যত মিথ্যা আছে, ওই পৃথিবীতে যত মিথ্যা কথা আছে, সবচেয়ে বড় মিথ্যা কথা এটি, তাই না ভাই? সুতরাং ওদের কথা বিভ্রান্ত হওয়া যাবে না। আমাদেরকে 12 তারিখের নির্বাচনে যে কোনো মূল্যে বিজয়ী হতে হবে। দুটো দিন আছে ভাইরা, বক্তব্য শেষ করতে হবে আমার। দুটো দিন আছে প্রিয় ভাইরা, আপনারা দয়া করে এখান থেকে গিয়ে এই দুটো দিন সব সময় এই ভোটের জন্য কাজ করবে। রাজি আছেন প্রিয় ভাইরা? আপনারা এই দুটো দিন আপনার বিএনপিকে দিয়ে দিন, এই দুটো দিন আপনার ধানের শীষকে দিয়ে দিন, এই দুটো দিন আপনারা আমাকে দিয়ে দিন। আমি কথা দিচ্ছি, এই 2 দিন দেওয়ার কারণে যদি আমরা বিজয়ী হতে পারি, আমার জীবনের আগামী 5 বছর আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা সবাই মিলেমিশে সুখে থাকবো, শুধু আমি সুখে থাকবো, আপনারা কষ্টে থাকবেন, এমনটি আর এখানে কোনোদিনও হবে না ইনশাআল্লাহ। অনেক গরিব দুঃখী মানুষ রয়েছে, কথা একটি, আমরা মিলেমিশে এক থাকবো, আমরা সুখে দুঃখে সবার পাশে দাঁড়াবো। আমি বলছি, যদি আমার বাসার চুলায় আগুন জ্বলে রান্না হয়, আপনাদের বাসায় রান্না হবে ইনশাল্লাহ। যদি আমার চিকিৎসা হয়, আমার একমাত্র সন্তান তার চিকিৎসা হয়, আমার স্ত্রীর চিকিৎসা হয়, আপনাদের চিকিৎসা হবে ইনশাল্লাহ। আমরা সবাই একসাথে থাকবো, কোনো সমস্যা থাকবে না। এলাকা হবে সবার জন্য উন্মুক্ত, সব দল মত নির্বিশেষে সবাই ভালো থাকবো, সবাই ভালো থাকবো। এলাকায় ব্যাপক উন্নয়ন হবে, রাস্তাঘাটের উন্নয়ন হবে।
এই যে উন্নয়ন হবে, রাস্তাঘাটের উন্নয়ন, সেখানে শুধু আমরা থাকবো না, সব দলের নেতাকর্মীরা এই রাস্তা চলাচল করবে। সুতরাং এবার বিএনপি বিজয়ী হলে, আমি বিজয়ী হলে শুধু বিএনপি নেতাকর্মীরা, সব দলের নেতাকর্মীরা ভালো থাকবে, সে প্রতিশ্রুতি দিচ্ছি আমি। কোন অন্যায় সহ্য করা হবে না, কোন অত্যাচার সহ্য করা হবে না। আমরা ন্যায় বিচারের একটি বাংলাদেশ দেখতে চাই। বিএনপি গণতান্ত্রিক বাংলাদেশ দেখতে চায়। বিএনপি ন্যায্যতার ভিত্তিতে ইনসাফের বাংলাদেশ দেখতে চায়। প্রিয় ভাইরা, কথা বাড়াবো না। আপনারা 2 দিন কাজ করে বিএনপিকে বিজয়ী করবেন ইনশাআল্লাহ। আর আমরা প্রত্যাশা করছি 12 তারিখের নির্বাচনে বিএনপি এই আসনে বিজয় হবে। 12 তারিখ রাতে চাঁদপুরের ইতিহাসে আমরা ইনশাল্লাহ সর্ববৃহৎ বিজয় মিছিল করবো। আল্লাহ, ইতিহাসের সবচেয়ে বড় বিজয় মিছিল হবে। সেই বিজয় মিছিল থেকে আমরা আগামী 5 বছর কি করব, কোথায় কোথায় উন্নয়ন করব, কোথায় কোথায় আমরা সংস্কার করব, কোথায় কোথায় আমরা এগিয়ে যাব, সে বিষয়ে আমরা একেবারে 5 বছর যা করবো সব আমরা ওই রাতেই বলে দেবো ইনশাল্লাহ। সেখানে আমার মা বোনরা, সকল শ্রেণী পেশার মানুষ, আমরা এক হয়ে দীর্ঘদিন আমরা কষ্ট করেছি, অনেক অত্যাচার সহ্য করছি, নিপীড়ন সহ্য করেছি, অনেক জেল জুলুম খেটেছি। ইনশাল্লাহ 12 তারিখ শুরু হবে আমাদের ভালো দিন। 12 তারিখ শুরু হবে চাঁদপুর, ভাঙ্গা, ফরিদপুরের মানুষের জন্য শুভ দিন শুরু হবে ইনশাল্লাহ। সেই শুভ দিনের প্রত্যাশায় সবাইকে একসাথে নিয়ে আমরা সব দল মত, সকল ধর্ম, মুসলমান না, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সব ধর্মের মানুষ, বিএনপি সহ সকল দলের মানুষ আমরা একসাথে সম অধিকার নিয়ে আমরা এগিয়ে যাব। আমাদেরকে কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ। এই কথা বলে আজকের এই বিদায়, এই সমাবেশ ইতিমধ্যে আপনারা জনসমুদ্রে পরিণত করেছেন। এখান থেকে 1 কিলোমিটার দূর পর্যন্ত আমাদের নেতাগুলো অবস্থান নিয়েছে। এই জন্য কষ্ট করে এসেছেন সবাইকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, সবাইকে ধন্যবাদ।
আমাদের মূলগ্রাম ইউনিয়নের যে সকল নেতৃবৃন্দ এসেছেন, আমাদের গাড়ির কাছে আপনারা চলে যান। মূলগ্রাম ইউনিয়নের যে সকল হাজার হাজার নেতাকর্মী এসেছিলেন, আপনারা আমাদের গাড়ির কাছে চলে যান। ধন্যবাদ। হরিপুর ইউনিয়ন থেকে যারা ইতিমধ্যে এসেছেন, সকলেই শাহী মসজিদের পাশে যেখানে গাড়ি রাখা আছে সকলেই সেখানে চলে যান। যে যে ইউনিয়নের গাড়ি যেখানে রাখা আছে, আপনারা সকল ইউনিয়নের গাড়ির কাছে চলে যান। আপনাদের গাড়ি যেখানে রাখা আছে সেখানে চলে যান। আজকের অনুষ্ঠানে।